আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, রুপকথা এ্যাপারেলস লিমিটেড, রাজ প্লাস, পঞ্চম সপ্তম তলা, সিংগাইর রোড, ঋষিপাড়া, পদ্মার মোড়, হেমায়তপুর, সাভার, ঢাকা। শূন্য পদে নিয়োগ করা হবে সুইং অপারেটর একশো জন, সুইং সুপারভাইজার দশ জন, সুইং মেকানিক সহকারী দুজন, হেম অপারেটর দশ জন, ক্লিপ গেমবল পাঁচজন, মাউন্ট ক্লোজ দশজন, কাঞ্চায় দশজন, প্যাডলক বডি হেম দশজন, স্লিপ জয়েন্ট ফোল্ডার দশজন, পকেট জয়েন্ট দশজন, আর্মহোল ফোল্ডার টপসিন দশজন, জিপিকিউ দুজন, পকেট জয়েন্ট দশজন। অবশ্যই আপনারা নিম্নলিখিত ঠিকানায় সরাসরি গেটে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন এবং সঙ্গে করে নিয়ে আসবেন চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র এবং নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি সঙ্গে করে নিয়ে আসবেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যোগাযোগের স্থান রুপকথা এ্যাপারেলস লিমিটেড, রাজ প্লাস, পঞ্চম সপ্তম তলা, সিংগাইর রোড, ঋষিপাড়া, পদ্মার মোড়, হেমায়তপুর, সাভার, ঢাকা। ধন্যবাদ সবাইকে বিডি গার্মেন্টসের পক্ষ থেকে।